এই দেখেন নাইনটি নাইন, তাই তো ভাই?
মাত্র নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই, যা নিয়ে লাভ সীমিত ভাই।
হ্যাঁ, কি বলতেছেন ভাই? এক আরো একটা কালার দেখেন মাশাআল্লাহ, পঞ্চাশ টাকা।
আর একটা কালার দেখেন, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, জানেন ভাই মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা ভাই।
কত ভাই? মাত্র নব্বই টাকায় ভাই। দেখেন
এই রেটে ভাই মাল বিক্রি হচ্ছে, এত সুন্দর সুন্দর মাল, আপনার কাস্টমার কিভাবে ঘরে বসে থাকবে ভাই?
ওয়াও, দেখেন মাস একশো পঞ্চাশ সাইজ হবে
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই ভাই আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ ভাই, মাল মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো।
হ্যাঁ ভাই, দরকার হলে আপনিও ধরেন আমিও ধরি ভাই, দুই ভাই মিললে টাইম না টাইম এমনি মাল নিয়ে যাবেন ভাই।
ওরে ভাই দেখেন ভাই, তাই
আমি যদি ব্যবসা যদি সবসময় করার চিন্তা করি ভাই, এই জায়গায় কাস্টমার ঠকানো যাবে না ভাই, তাহলে পর্যন্ত মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, যোগাযোগ করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ভাই।
জি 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 আটত্রিশ পর্যন্ত একশো বিশ টাকা, একশো যারা পাইকারি
আইসা সেটিং ভাই, রেশিও বাই রেশিও নিয়ে যাবে ভাই।
রেশো করা থাকে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
জি ভাই, ভাই ঈদের পর একদম ধামাকা অফার থাকবো ভাই।
ঈদের পরে কি থাকতেছেন ভাই আজকে? তাই নাকি ভাই?
আমরা ভাই রমজানের ভিতর একটা সেরা অফার তো রাখছিলামই ভাই, কিন্তু ভাই এখন দেখা যায় ডাল বাজার, এই সময় দেখা যায় মাল দুই চার পাঁচ দশ টাকা বাড়তি নিয়ে ব্যস্ত হইব, কিন্তু না, এবারও ভাই আপনার ভিউয়ার্সটা একদম ধামাকা বা আমার কাস্টমার একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই।
জি ভাই, তাই নাকি ভাই? তাই ওরে ভাই স্টকটা দেখেন ভাই,
একদম ভাই মাল দেখছেন ভাই, হাজার হাজার পিস মাল ভাই, হাজার হাজার পিস মাল লিয়েছি ভাই, হাজার হাজার পিস মাল লিয়েছি ভাই।
মাশাআল্লাহ দেখেন
পিছে তো ভাই শার্ট গেঞ্জি আছে, ভরপুর পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই।
অ্যাভেলেবেল। জি,
এবার ভাই আপনার ভাইদের একটা ধামাকা একটা অফার দিয়ে দিব ভাই।
তার মানে যারা যারা ধামাকা অফারে নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করে চলে আসবে তো ভাই।
জি ভাই, জি জি ভাই, ঠিকানা হচ্ছে যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবো, সদরঘাট আইসা দশ টাকা নৌকা পার হয়ে আলম টাওয়ার আইসা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছে এই নাম্বারেই আইসা যোগাযোগ করবে, আমি শাহিন ভাই নিজে যাই রিসিভ করে নিয়ে আসুক।
ঠিকানাটা কোথায় আপনাদের ভাই?
তাছাড়া যদি কোনো ভাইয়ের কাজের বা কোনো ব্যবসা করতেছে আসতে আসার সুযোগ হচ্ছে না ভাই, আমাকে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট দিবে। এক হাজার বিশ টাকা পেমেন্টে আমরা হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভাই।
সারা চৌষট্টি জেলা তো ও এক্সপোর্ট করে থাকেন আর কি।
জি, সারা বাংলাদেশ প্লাস আমরা বাইরে পর্যন্ত মাল এক্সপোর্ট করে থাকি। জি ভাই, ভাই সর্বপ্রথম ভাই বরাবর আমরা সবসময় ভাই হ্যাঁ জিন্স প্যান্টের কালেকশনটা আগে দেখানোর চেষ্টা করি ভাই, কারণ ভাই যে রেট যে রেটে ভাই মাল বিক্রি হচ্ছে, এত সুন্দর সুন্দর মাল, আপনার কাস্টমার কিভাবে ঘরে বসে থাকবে ভাই?
তো আজকে দর্শক কি থাকবে ভাই? জিন্স প্যান্ট কালেকশন। এই দেখেন বারো মাসে চলে আর কি। জি ওয়াও দেখেন মাশাআল্লাহ,
এটা আমার পোস্ট, আপনার কাস্টমার ঘরে বসে থাকতে পারবে না ভাই।
তাই নাকি ভাই?
মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা পুঁজি নিয়ে আসবে ভাই, ছয় হাজার টাকা নিয়ে আসবে, এখান থেকে পঞ্চাশ পিস প্যান্ট নিতে পারবে ভাই।
তাই নাকি ভাই?
পঞ্চাশ পিস পঞ্চাশ পিস মাল ব্যস্ত আছে ভাই, দেখা যায় পাঁচ পিস মাল দশ পিস মাল বিক্রি করতে পারতেছে না, আমাকে আবার দিয়ে দিবে, আমি এক্সচেঞ্জ করে আবার ওই চল্লিশ পিসের যে লাভের অংশ আছে ভাই, লাভের অংশ দিয়ে ভাই মাল পাবে মোটামুটি ষাট থেকে সত্তর পিস।
নতুন মাল দিয়ে দিবেন। জি জি
এইভাবে নিয়ে পালাকর্মে বিজনেস করতে থাকলে ইনশাল্লাহ একদিন বড় বা সাফল্য মুখ দেখবে ভাই আমার কাস্টমার ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই দেখেন
এই যে দেখেন ভাই সুন্দর সুন্দর কালেকশন, এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দুই চারটা কালেকশন দেখে তারপর রেট গুলা বলতেছি ভাই।
মাশাআল্লাহ, দেখ এক্সপোর্ট কালেকশন তাই তো ভাই?
সিরা ফাড়া বলেন, গ্যান্ডিং বলেন, হ্যাঁ সিরা ফাড়া বলেন, গ্যান্ডিং বলেন, তারপর আপনি প্লেন বলেন, গ্যাবার্ডিংও আছে ভাই, ওইটাও আমরা একদম এক রেটে রাখবো ভাই। অনলি ভাই দুইশো না একশো পঞ্চাশও না ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জানিয়ে জানিয়ে আমার কাস্টমাররা ভাই জোড়া পাঁচশো টাকা, এক পিস দুশো টাকা বিক্রি হবে, পার পিস মাল আশি টাকা করে টিকবে ভাই।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই, তাই নাকি ভাই?
মাল দেখছেন ভাই, কোমরের সাথে লেন্থের মেজারমেন্ট একদম মেপে মেপে নিয়ে যাবে ভাই।
এই দেখেন ভাই, সাইজ কটা করে ভাই?
আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে ভাই, আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা এই সাইজের।
আঠাশ থেকে আটত্রিশ সাইজ হবে, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
না না ভাই একশো পঞ্চাশ না ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
বিশ টাকা ভাই, কি কন ভাই?
একশো পঞ্চাশ টাকা বেচছি তো এর লাগে ভাই মুখে আয়া পড়ছে ভাই, মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
এই দেখেন ভাই, এক
আইসা এভাবে টাইনা ভাই, দরকার হলে আপনিও ধরেন আমিও ধরি ভাই, দুই ভাই মিললে টাইনা টাইনা এমনি মাল লিয়ে যাবেন ভাই।
ওরে ভাই দেখেন ভাই, তাই নাকি?
চিরা ফাড়া রঙের চিরা শাহিন ভাইয়ের ভালো হইলো আমার কাস্টমারের ভাই।
কাস্টমারের।
আমার কাস্টমার নিয়ে যদি কয় ভাই আপনার জিনিস বেচছে আমি ভাই পাঁচ টাকা কামাইছি ভাই, এলন ভাই আপনার দেড় টাকা দিলাম আবার ব্যবসা করায় দেন ভাই, আমি ওই খুশিতেই খুশি ভাই। আমার ভাই টাকা লাগবো না ভাই, টাকা সিজনে কামাইছি, গড় সিজনে এগারো মাস আপনাকে সুযোগ সুবিধা দিমু ভাই, খালি এক মাস আমারে দেখবেন আপনারা ভাই।
এই দেখেন
এই যে দেখেন ভাই মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই।
মাশাআল্লাহ, দেখেন একশো বিশ টাকা জিন্স প্যান্ট দেখেন ভাই, রং কস থাকবে এগুলো ভাই,
এই যে দেখেন মাল ভাই সুপার স্টিচ, আইসা ধুয়া দিয়া নিয়ে যাবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই ধুয়া দিয়ে, আমি যদি ব্যবসা যদি সবসময় করার চিন্তা করি ভাই, এই জায়গায় কাস্টমার ঠকানো যাবে না ভাই, তাহলে ব্যবসা একবারে হয়ে যাবে ভাই।
জি জি জি
আমি এখানে বারো মাস ব্যবসা করি, আপনার এখানে কিন্তু নতুন ভিডিও করতেছেন ইমরান ভাই, আজকে দীর্ঘদিন যাবত ভিডিও করি ভাই, এক থেকে দেড় বছর আগে, আর দুই বছর হয়ে গেছে মোটামুটি ভাই, এই একই দোকানে কিন্তু এই প্রতিষ্ঠানে ভিডিও করতেছি ভাই, আর আমি একাই শাহিন ভাই করতেছি।
অবশ্যই অবশ্যই। অনেক দিন, দুই দুই বছর ধরে, দুই বছর ধরে আর কি, দুই বছর ধরে আর কি। অবশ্যই ব্ল্যাক এর মধ্যে আগে
এই যে ভাই আরেকটা দেখেন ব্ল্যাকের ভিত্তে ভাই, এটাও ভাই নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই। এখানে ভাই ইউজ পরিমাণ কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার আছে।
ব্ল্যাক ডায়মন্ড, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন
কোনো ভাইয়ের যদি গ্যাবার্ডিং হয় ভাই, গ্যাবার্ডিং আর জিন্স এক রেডি ভাই। এই যে হ্যাঁ সেম রেটের ভাই, এটারও সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই।
সেম রেট পাবে আঠাশ আটত্রিশ পর্যন্ত, একশো বিশ টাকা, তাই তো ভাই?
তাছাড়া ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণের শার্টের কালেকশন আছে, গেঞ্জির কালেকশন আছে ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে সারা বাংলাদেশ, জি জি সব ধরনের আইটেম পাবে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রাখুন ভাই।
দেখেন শত শত ডিজাইন আছে কিন্তু, তার মেন্সের সব ধরনের আইটেমই পাবে আপনাদের এখানে। মাস ওয়াও,
আগে সর্বপ্রথম চ্যালেঞ্জ করুন হলো গুলিস্তান টেস্ট সেন্টার, আগে চ্যালেঞ্জ করুন ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ আমার অনেক কাস্টমার এসে বলে ভাই টেস্ট সেন্টার এই মালের দাম কম, পরে ভাই এই ঈদের বন্ধ বাজারে যা ঘুরাইছি ভাই, যাই দিই ভাই এই মাল ওরা যে দামে বেচবে বেচবো না কি করবো ভাই।
ঘুরে আইছেন,
অগো ভাই মাসের দোকান ভাড়া হলো ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, আর আমার দোকান ভাড়া মাত্র তিন হাজার, অগো লগে আঙ্গ মিলাই লইবো ভাই, আমরা কমে দিমু ভাই, সাইজও দিমু ভাই।
খরচ বেশি, তিন হাজার টাকা। জি না ভাই, এই দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন কিন্তু
এগুলা কিন্তু ভাই রেশিও করা মাল এগুলা, হ্যাঁ বান্ডিল ভাই বান্ডিল ভাই, সাইজ থাকবে তিনটা করে ভাই, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মাল, এগুলা নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে ভাই এম এল এক্সেল তিনটা করে ভাই।
অনায়াসে কত বিক্রি করতে হবে ভাই?
এগুলা ভাই আপনার শোরুমে বিক্রি করলে চার থেকে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
আর ফুটপাতে
ফুটপাতে যদি বিক্রি করে ভাই, ফুটপাতে আপনি পাঁচশো টাকা জিনিস ওটার দাম কমা যাবো ভাই, ফুটপাতে মানুষ জিনিসের দাম দিয়ে যাবে না।
অবশ্যই
আমি চাই বাইরে আড়াইশো টাকা বেচুক, তাও একশো টাকা টিকবে ভাই।
একশো টাকা পার পিসে থাকবে, দশ টাকা করলে কিন্তু এক হাজার টাকা লাভ,
জি ভাই, এই যে দেখেন ভাই মাত্র হ্যাঁ দশ টাকা বিক্রি করতে হলে এক হাজার, মাত্র একশো পঞ্চাশ ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, একদম পাকা সাইজ ভাই, সাইজ একদম পাকা, এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন আরো একটা অল ওভার প্রিন্টের মধ্যে এক্সেল পঞ্চাশ টাকা করে।
কেউ ভাই খুচরো অর্ডার দিয়ে আমাদের বিভ্রান্ত করবেন না। যারা পাইকারি বিজনেস করতে চান মাত্র পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা বিজনেস করবেন, তারাই শুধু শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই তাদের জন্য ভাই।
যারা পাইকারি নেবে শুধু তারাই ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এটা লিস্ট টাইপের ভিত্তে ভাই, কালার আছে ভাই, মালগুলো দেখাচ্ছি ভাই, হ্যাঁ সেম price ভাই।
ও ভাই এটা কি টাইপের নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন ভাই, এগুলো কি সেম price?
এগুলা ভাই একটু দাম দিয়ে বিক্রি করতে হয় ভাই, মার্কেটে চেক মাল পাওয়া যায় না, তারপরও দেখা যায় একটা দিয়ে দুই টাকা লাভ করতেছে, এক টাকা একটা আবার আটানা লস হইতাছে, কিন্তু ভাই লাভ কিন্তু আমাদের সীমিত ভাই, মাত্র একশো পঞ্চাশ ভাই, মাত্র একশো পঞ্চাশ ভাই, আমাদের লাভ সীমিত ভাই।
একশো পঞ্চাশ টাকা করে মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন কত এগুলো? একশো পঞ্চাশ টাকা। আরো একটা কালার দেখেন মাশাআল্লাহ, পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আরো একটা কালার দেখেন, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। যে যদি এক কালারের ভিত্তে নাই ভাই, এই যে আমি নিজেই পরে রয়েছি ভাই, একদম সেম ফেব্রিক্স ভাই, সেম ফেব্রিক্স, হ্যাঁ সেম, একদম চায়নার ভিত্তে ভাই, স্টিচ বডি, এই যে স্টিচ বডি টানলে, হ্যাঁ এই যে টানলে বলবে ভাই।
এই ওয়াও, আপনি সেম ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স এর মধ্যে একদম মাশাআল্লাহ, ফুল স্টিচ হবে, স্টিচের মধ্যে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা।
এগুলো নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা। এটা পেন্সিল বডি ভাই, এটা পেন্সিলের ভিতরে ভাই, এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন পেন্সিলের মধ্যে
এগুলা কিন্তু ভাই, হ্যাঁ এগুলা কিন্তু ভাই রেশিও সেটিং ভাই, প্রত্যেকটা মাল আইসা সেটিং ভাই, রেশিও বাই রেশিও নিয়ে যাবে ভাই।
ফুল হাতার মধ্যে, তাই তো রেশো করা থাকবে আর কি,
যদি এক ভাইয়ের যদি আপনার এক এক কালার মাল দশটা বিশটাও লাগে দেওয়া যাবে ভাই, হ্যাঁ দিতে পারবে ভাই।
সেটাও নিতে পারবেন আর কি।
তাছাড়া আমার এখানে দেখেন গেঞ্জির কালেকশন আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রাখুন ভাই, সব সব সময় রাখি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এবারও থাকবে ভাই।
সব গেঞ্জি
এগুলা ভাই যে রেটে দিয়ে দিব ভাই, এগুলা নর্মালি তারা, হ্যাঁ এটাও চায়না কাপড় ভাই, নর্মালি জি স্টোনের কাজ করা ভাই।
ভাই, এটা কি চায়না কাপড় না ভাই? দেখেন চায়না কাপড়ের মধ্যে স্টোন কাজ করা থাকবে আর কি।
এটা নর্মালি ভাই খুচরা বিক্রি হবে দুইশো টাকা ভাই, আমি দিয়ে দিব কত জানেন ভাই?
দেখেন কত ভাই?
মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায় ভাই। দেখেন তাও চায়না কাপড়ের মধ্যে ভাই।
আমি কিন্তু ভাই ভিডিও শুরুতে একটা কথা বলছি ইমরান ভাই, যে গড় সিজনে ব্যবসা কম হয়, এই সময় দুই টাকা মালের রেট বাড়ায় ব্যস্ত হয়, কিন্তু না সিজনে কামাইছি, গড় সিজনে কামানোর দরকার, খায়া দেওয়া সমান সমান থাকলে দিব ভাই।
জি জি জি, সেম রেটে পেয়ে যাচ্ছেন। জি জি, এই দেখেন নাইনটি নাইন, তাই তো ভাই?
মাত্র নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা ভাই। এই যে দেখেন, এই যে আরেকটা গুচির ভিতরে ভাই, হ্যাঁ এই যে দেখেন, এটাও নিতে পারবে মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা ভাই।
মাশাআল্লাহ। গুচির মধ্যে দেখেন, গুচি ব্র্যান্ডের মধ্যে মাত্র নব্বই টাকা করে।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো ভাই যা আছে মাত্র নব্বই টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন
এগুলো কিন্তু ভাই আপনার রেশিও ভাই, হ্যাঁ প্রত্যেকটা মাল রেশিও সেটিং থাকবে, সম্পূর্ণ ইনটেক কালেকশন।
এগুলো রেশিও থাকবে, সম্পূর্ণ ইনটেক কালেকশন, ফ্রেশ কালেকশন দেখেন।
দেখেন কালার দেখছেন ভাই, কালারের কথা বলবো ভাই, মাল দেখছেন মাত্র নব্বই টাকা ভাই।
ওয়াও, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
তাছাড়া ভাই পলোর কালেকশন তো সবসময় আছে ভাই।
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি পোলো শার্টের মধ্যে
এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, অল ওভার প্রিন্ট বলেন, এক কালার বলেন, চেক বলেন, সব ধরনের মাল মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
নিয়ে বিক্রি করবে আড়াইশো থেকে দুইশো টাকা ভাই, আমি দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
দুইশো টাকা সেল করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন ভাই কালেকশন, কালেকশনের কোনো কমতি নাই ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
এই দেখেন
আসলে ভাই কালেকশনের শেষ নেই ইমরান ভাই, কালেকশন সবসময় রাখতে হয়, কারণ আমরা বারো মাসই ব্যবসা করি ভাই, আমরা কিন্তু একদিনের ব্যবসায়ী না, সবসময় ব্যবসা করি।
একশো বিশ টাকায় পোলো শার্ট ভাই। জি জি,
তো দোকানে কালেকশন পর্যাপ্ত নিতে পারবেন, যার যতটুকু লাগবে, কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, তাহলে ব্যবসা করা সম্ভব হবে ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা আমার অর্ডার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
অ্যাডভান্স করলে আমরা যেমন কেউ যদি বসে থেকে ঘরে থেকে মালটা নিতে চায়, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে। আসলে ইউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশন সব দেখানো শেষ না। তো যে যেখান থেকে আসবেন, ঢাকা সদরঘাট আইসা দশ টাকা নৌকা পার হইয়া কেরানীগঞ্জ আলম টাওয়ার বা তেলঘাট আইসা স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে যাই নিয়ে আসুন। কেউ আসতে ভুল করবেন না, অবশ্যই আসবেন। আইসা অন্তত এক কাপ চা খেয়ে যাবেন, ভিজিট করে যাবেন, ব্যবসা করেন আর না করেন, আইসা কিছু পরামর্শ নিয়ে যান। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।